আপনি প্রথমে এই শর্ট চ্যানেলটা দেখেন, যেখানে কিন্তু মাত্র 82টা ভিডিও আপলোড করে এতটা সাবস্ক্রাইবার গেইন করেছে, আপনি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। এবং আপনারাও কিন্তু এই ধরনের ডুয়েট ভিডিওগুলো কোনো রকম আপনার ফেস শো না করে, অথবা আপনার ফেসটা আপনি শো করলেন, একবারে ভিডিও শ্যুট করে রাখলেন এবং করে কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। মানে একটা ভিডিও আপনি আপনার ফেস শো করে তৈরি করবেন এবং তারপরে আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। সো কীভাবে আপনি এই ধরনের ভিডিওগুলো তৈরি করে ইউটিউবে খুব সহজ পদ্ধতিতে আপনার একটা চ্যানেলকে গ্রো করাবেন এবং খুব সহজে আপনি ভাইরাল হবেন, সেটাই কিন্তু এই ভিডিওতে আপনার দেখিয়ে দেবো। এবং চ্যানেলটা ভাইরাল হওয়ার পরে আপনি কীভাবে চ্যানেলটা মনিটাইজেশন করবেন, কী কী ক্রাইটেরিয়া আছে, সব কিছু কিন্তু আজকে এই ভিডিওতে বলবো। এবং কী কী হ্যাশট্যাগ ইউজ করবেন, কী কী টাইটেল ইউজ করতে হবে, সব কিছু কিন্তু আপনাকে দেখিয়ে দেবো। সো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। সো বেশি না বকে আমি মোড় চলে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি এই ধরনের ভিডিওগুলো খুব সহজেই তৈরি করবেন। তো প্রথমে আপনি এর জন্য ইউটিউবটা ওপেন করে নেবেন এবং ইউটিউব ওপেন করে নেওয়ার পরে আপনি দেখতে পাবেন সার্চ বার আছে ইউটিউবে। তো সার্চ বারে আপনি সার্চ করবেন ভাইরাল ফান শর্টস। এখানে সার্চ করবে দেখতে পাবেন যে প্রচুর ভিডিও আপনার সামনে শো করবে, কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে ওপরে একটা অপশন আছে শর্টস। সো শর্টসে আপনি এটা কিন্তু সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু সমস্ত ভিডিওগুলো শর্টসে চলে আসবে এবং আপনি কিন্তু সব শর্ট ভিডিও পেয়ে যাবেন এখানে। তো শর্ট ভিডিও চলে আসার পরে এখানে আপনাকে যে কোনো একটা ভাইরাল ভিডিও যাতে ভিউজ বেশি আছে এরকম একটা ভিডিও চুজ করতে হবে এবং সেই ভিডিওতে ক্লিক করে ভিডিওটা কিন্তু কোনো না কোনো ডাউনলোড অ্যাপ থেকে ডাউনলোড করে নিতে হবে। ভিডিওটা ডাউনলোড করে নেওয়ার পরে আপনি কিন্তু ইউটিউবটা এইভাবে রেখে দেবেন। এই যে ভিডিওটা আপনি ডাউনলোড করেন এই ভিডিওর নিচে দেখতে পাবেন যে মিউজিক অপশন আছে, মিউজিক অপশনে আপনি ক্লিক করবেন এবং এই ভিডিওর যে মিউজিক আছে এটা কিন্তু আপনি সেভ অপশনে ক্লিক করে মিউজিকটা সেভ করে রাখবেন। এবং মিউজিকটা আমি এই জন্য সেভ করে রাখছি কারণ মিউজিক সেভ করার ফলে আমার কপিরাইট যে ইস্যু বা কপিরাইট যে সমস্যা থাকতো সেটা কিন্তু আমার কোনোভাবে থাকছে না। সো আমি এই ভিডিওটাই যেহেতু ছাড়বো, তো আমার এই মিউজিকটা সেভ করা অবশ্যই দরকার। তো আপনি কিন্তু মিউজিকটা অবশ্যই সেভ করে রাখবেন। মিউজিকটা সেভ করে রাখার পরে আপনি আপনার ফোনের যে ক্যামেরা আছে সেই ক্যামেরাটা কিন্তু ওপেন করে নেবেন এবং ক্যামেরা ওপেন করে নেওয়ার পরে জাস্ট আপনি একটা ভিডিও শ্যুট করে নেবেন। মানে যে কোনো প্লেসে আপনি জাস্ট একটা ভিডিও শ্যুট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও কিন্তু এখানে শ্যুট করে নিচ্ছি। তো আপনারা কিন্তু সেম এরকম একটা ভিডিও শ্যুট করে নেবেন। এবার আপনার একটা এডিটিং সফটওয়্যার প্রয়োজন হবে। আপনি কিন্তু চাইলে CapCut, VN, KineMaster, InShot যে কোনো অ্যাপ ইউজ করতে পারেন। সো আমি এখানে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ইউজ করছি, আপনি যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন আপনার ফোনে যে অ্যাপ্লিকেশনটা আছে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিচ্ছি এবং নিউ প্রজেক্টে ক্লিক করে যে ভিডিওটা আমি ইউটিউব থেকে ডাউনলোড করেছিলাম সেটা কিন্তু ক্যাপকাটের ভিতরে আমি ইম্পোর্ট করে নেব। ভিডিওটা নিয়ে নেওয়ার পরে এবার আমাকে ভিডিওর সেটা যে ওয়াটারমার্ক ছিল এটা কিন্তু ফার্স্ট সিলেক্ট করে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে হবে। তাহলে যে ওয়াটারমার্কটা ছিল আমার ক্যাপকাটে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এবার আমার ভিডিওর প্রথমে চলে আসতে হবে এবং এখানে ওভারলে অপশনে ক্লিক করতে হবে। নিচে ওভারলে অপশনে ক্লিক করবার যে ক্যামেরা দিয়ে যে ভিডিওটা আমি শ্যুট করেছি এই ভিডিওটা কিন্তু এখানে আমাকে অ্যাড করে নিতে হবে। ওভারলেতে ক্লিক করে এই যে ভিডিওটা আমি নিয়ে আসলাম এটা কিন্তু আমার সিলেকশন করে সাইডের দিকে একটু স্ক্রল করতে হবে, করলে দেখতে পাবো যে রিমুভ বিজি একটা অপশন আছে। সো রিমুভ বিজিতে ক্লিক করে অটো রিমুভালটা আমি সেট করে দেবো। তাহলে কী হয় যে আমার ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে এবং এই যে ওভারলিতে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলো এই ভিডিওটা নিয়ে আমি ঠিক ভিডিওর নিচে কোনায় সুন্দরভাবে প্লেসমেন্ট করে দেবো। তাহলে কী হবে যে এই ভিডিওটা নিচে কিন্তু আমার ফেসটা অ্যাড হয়ে গেল। আপনারাও কিন্তু এই কাজটা করতে পারেন, অথবা আপনি যে কোনো কারো ফেস দিতে পারেন, যে কোনো কারো একটা রিয়াকশন ফেস কিন্তু এখানে অ্যাড করে দিতে পারেন। মানে ফেস আপনাকে অ্যাড করলে মোট কথা হয়ে যাবে কাজটা। তো এটা হয়ে যাওয়ার পরে ভিডিওর যে সাউন্ডটা ছিল সেটা কিন্তু আপনি সম্পূর্ণ এখান থেকে মিউট করে দেবেন বা ভিডিওর সাউন্ড সম্পূর্ণ কম করে দেবেন। এবং দেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে একটা থাম্বনেল অ্যাড করতে হবে। এর জন্য আপনি কভার অপশানে ক্লিক করবেন এবং বেস্ট জায়গা, ভিডিওর যে বেস্ট টার্নিং পয়েন্ট, মানে যেটা দেখে আপনার মনে হয়েছিল যে এই ভিডিওতে আপনি ক্লিক করেন, সেরকম আপনাকেও একটা চুজ করতে হবে যে এই ভিডিওটাতে আপনি যেন বুঝতে পারেন যে এই ভিডিওটা দেখলে আমার মনে হচ্ছে যে এখানে আমি ক্লিক করি ভিডিওতে, শর্ট ফিডে যেহেতু যাবে, তো ভিডিওটা আমি সাইডের দিকে স্ক্রল করে করে দেখবো যে কোন জায়গাটা আমার বেস্ট হচ্ছে, যে জায়গাটা বেস্ট আমি সেখানেই ঠিক রেখে দেবো, দিয়ে আমি কিন্তু এটা ডান করে দেবো। তাহলে সাথে সাথে কী হবে যে আমার এই ভিডিওতে একটা থাম্বনেল অ্যাড হয়ে গেল এবং ইউটিউবে গিয়ে আমার কষ্ট করে আর থাম্বনেল অ্যাড করতে হবে না। তো এটা হয়ে যাওয়ার পরে আমার ভিডিওটা এক্সপোর্ট করে নিতে হবে, এক্সপোর্ট অপশানে ক্লিক করে। তো আমি ভিডিওটা কিন্তু এক্সপোর্ট করে নিয়েছি। এবার কিন্তু আমাকে ইউটিউব অ্যাপটা ওপেন করে নিতে হবে এবং ইউটিউব অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে আমি কিন্তু এটা জাস্ট মিনিমাইজ করে রেখেছিলাম এবং যে ফিচারটা আপনার সামনে সরাসরি আমি এখান থেকে উড়িয়ে দিয়েছিলাম যে ইউজ অডিও, এই নিচে অপশান, এই সেভ অপশানে আমাকে আজ কষ্ট করে যেতে হবে না, জাস্ট ইউজ অডিও এই অপশানে ক্লিক করবো এবং ক্লিক করার পর আমার যে ভিডিও ছিল গ্যালারি থেকে কিন্তু এই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে আসবো এবং এই ভিডিওটা নিয়ে আসার পরে আমি এখানে প্রথমে ডান করে দেবো, দিলে কিন্তু একটু প্রসেসিং হবে। আপনি দেখতে পাচ্ছেন প্রসেসিংটা হচ্ছে। এই প্রসেসিংটা হওয়ার পরে এবার আপনি আবার টিক মারে ক্লিক করে কিন্তু এই যে পেজটা আপনার সামনে আছে এই পেজে চলে আসবেন এবং আসার পরে এখানে কিন্তু একটা টেক্সট আপনাকে অ্যাড করতে হবে। আপনার ভিডিওতে এমন কিছু আপনাকে লিখে দিতে হবে যেন এটা দেখে সবার মনে হয় যে ভিডিওতে আমি ক্লিক করি। তো আমি এখানে টেক্সট অপশনে ক্লিক করে লিখে দিচ্ছি ভয় পাইছি রে ভাই, মানে এমন একটা কিছু লিখবো যাতে কিন্তু সবার মনে হয় যে ভিডিওটা আমি ক্লিক করি। তো লিখে দেওয়ার পরে এবার আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি এবং এটা হয়ে লিখে দেওয়ার পরে আমাকে কিন্তু এবার এই যে থাম্বনেলটা ছিল আমি কিন্তু জাস্ট উপরে পেন আইকনে ক্লিক করবো এবং থাম্বনেলটা কিন্তু এখানে কমপ্লিটলি অ্যাড করে দেবো। তো থাম্বনেলটা পুরোপুরি আমি অ্যাড করে দিচ্ছি এখান থেকে। দেওয়ার পরে আমি কিন্তু আর কিছুই করবো না, এখান থেকে ভিডিওটা জাস্ট প্রাইভেট করে এখান থেকে আপলোড করে দেবো। তো আপলোডে ক্লিক করলে কিন্তু আমার ভিডিওটা সরাসরি ইউটিউবে আপলোড হয়ে যাবে এবং আপলোড হয়ে যাওয়ার পরে এবার কিন্তু এই ভিডিওটা আমি ইউটিউবে কমপ্লিটলি আপলোড করে দেবো, মানে পাবলিক করবো। এর জন্য আমি সরাসরি চলে যাবো ওয়াইটি স্টুডিও বা ইউটিউব স্টুডিওতে এবং যাওয়ার পরে এখান থেকে ভিডিওটা আমি চলে আসবো এবং আসার পরে এখানে কিন্তু ফার্স্ট আমাকে একটা টাইটেল অ্যাড করতে হবে। সো এর জন্য আমি ইউজ করবো চ্যাট জিপিটি। আপনারা প্লে স্টোর থেকে কিন্তু সার্চ করবেন চ্যাট জিপিটি লিখে, এই অ্যাপ্লিকেশনটা যেটা আছে এটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা আমি ডাউনলোড করে নেওয়ার পরে এখানে কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসছি এবং চলে আসার পরে এখানে ফার্স্ট আমি হাই লিখবো, মানে চ্যাট জিপিটি কাজ করছি কিনা আমি দেখছি আমার নেটওয়ার্ক সিস্টেমের উপরে। এবার এখানে আমাকে লিখতে হবে যে বেস্ট টাইটেল কী আছে এর জন্য ভিডিওর জন্য। তো আমি একটা ফান ভিডিও আপলোড করছি। সো ফানি ভিডিও যেহেতু আমি আপলোড করবো এখানে, তো এখানে আমি লিখে দেবো ফান ভিডিও টাইটেল ইউনিক, মানে এখন ইউনিক ফান ভিডিওর জন্য যে টাইটেলগুলো আছে সেটাগুলো এখানে সামনে শো করবে। তো এটা লিখে দেওয়ার পরে সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার চ্যাটে চলে এসছে। তো এইগুলো কিন্তু আমি পুরোপুরি দেবো না, কেননা আমার ছোটো রাখতে হবে, আমার যেটা দিতে হবে। তো এর থেকে কিছু সাজেশন আমি নেবো। এখানে একটা লেখা আছে এপিক মোমেন্টস, তো এটাই কিন্তু আমার বেস্ট লেগেছে। তো এইটুকু জাস্ট আমি কিন্তু ওখানে লিখে দেবো টাইটেলে। লিখে দেওয়ার পরে আমি কিন্তু দুটো একটা ইমোজি এখানে অ্যাড করবো। ইমোজি অ্যাড করার পরে এবার আপনাকে কিন্তু বেশ কয়েকটা হ্যাশট্যাগ এখানে অ্যাড করতে হবে। এর জন্য আবার আমি চ্যাট জিপিটির সাহায্য নেবো, আমি নিজে কষ্ট করে কিছুই করবো না, জাস্ট চ্যাট জিপিটি ওপেন করে এখানে লিখে দেবো top 5 hashtag in fun video. যখন আমি এটা লিখবো দেখতে পাচ্ছি যে আমার সামনে কিন্তু 5টা সুন্দর সুন্দর হ্যাশট্যাগ অ্যাড করে দিয়েছে এখানে। তো ওই হ্যাশট্যাগে আমি ক্লিক করে এটা কিন্তু টেক্সট কপি অপশানে ক্লিক করে কিন্তু এই টেক্সটটা কিন্তু সিলেক্ট করে নেবো। এখান থেকে সুন্দরভাবে সিলেক্ট করে নিয়ে আমি চলে যাব আবার ইউআইটি স্টুডিওতে। এবং এইগুলো কিন্তু এখন আমি ফার্স্ট পেস্ট করবো না, আগে আমার দুটো হ্যাশট্যাগ কিন্তু ফার্স্ট অ্যাড করতে হবে, সেটা হলো যে শর্টস এবং আরেকটা হলো ভাইরাল। এই দুটো হ্যাশট্যাগ আমার অবশ্যই অ্যাড করতে হবে। আপনারা সবসময় মাথায় রাখবেন যে এই দুটো হ্যাশট্যাগ আমাকে সবসময় অ্যাড করতে হবে। তো এই দুটো হ্যাশট্যাগ অ্যাড হয়ে যাওয়ার পরে এবার আমি জাস্ট যেটা কপি করেছিলাম হ্যাশট্যাগ দুটো কলগুলো, এগুলো কিন্তু এখানে পেস্ট করে দেবো। এটা পেস্ট করে দেওয়ার পরে এবার আমার কিন্তু ডিসক্রিপশান লেখার পালা। আমি জাস্ট ডেসক্রিপশানটা লেখার জন্য এখান থেকে উপরের যে অপশানটা আছে এপি মোমেন্ট, এটুকু কিন্তু কপি করে নেবো। কপি করে নেওয়ার পরে আমি কিন্তু এটা জাস্ট আমার ডেসক্রিপশান বক্সে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এবার আমি আবার চ্যাট জিপিটিতে চলে আসবো এবং এই যে টাইটেলগুলো ছিল কমপ্লিট, যে টাইটেলগুলো আমি লিখেছিলাম 5টা, এই টাইটেলগুলো আমি কপি করে নেবো। একেবারে কপি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। কপি করে নেওয়ার পরে এই টাইটেলগুলো কিন্তু আমি অ্যাড করে দেবো। আপনারা এই টাইটেলগুলো কিন্তু এখানে অবশ্যই অ্যাড করবেন এবং অ্যাড করার পরে এগুলো কিন্তু আমাকে ট্যাগে ইউজ করতে হবে। তো একটা করে আমি এখান থেকে কপি করবো এবং এটা কিন্তু ট্যাগে আমি ইউজ করে দেবো। তো এর জন্য দেখতে পাচ্ছেন ট্যাগ অপশানে চলে এসেছি আমি এবং জাস্ট চ্যাট জিপিটি থেকে কপি করে নিচ্ছি, কারণ ওখান থেকে কপি করতে গেলে আমার সময় লাগবে। তো ওখান থেকে একটা করে কপি করে নিচ্ছি এবং আমি ট্যাগ অপশানে এটা পেস্ট করে দিচ্ছি। আপনারা কিন্তু এটা সুন্দরভাবে কপি করবেন এবং এটা কিন্তু পেস্ট অবশ্যই করে দেবেন। এবার দেওয়ার পরে আপনি ভিডিওটা জাস্ট প্রাইভেট করা আছে, সব কিছু ঠিক আছে, আপনি কিন্তু জাস্ট সেভ অপশানে ক্লিক করে ভিডিওটা ফার্স্ট সেভ করে নেবেন। এরপরে আপনি চাইলে সাথে সাথে ভিডিওটা পাবলিক করতে পারেন, কিন্তু আমার মত অনুযায়ী আপনি 10 থেকে 15 মিনিট পরে এই ভিডিওটা পাবলিক করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসার চান্স একটু বেশি থাকবে। আমি কিন্তু জাস্ট ভিডিওটা এবার 10 থেকে 15 মিনিট পরে ভিডিওটা পাবলিক করে দেবো। দেওয়ার পরে দেখতে পাবেন যে আপনার ভিডিওটা কিন্তু অবশ্যই ভাইরাল হচ্ছে। আপনি কিন্তু এই পদ্ধতিটি ইউজ করতে পারেন। এবং একটা কথা আপনাকে ভিডিওর শেষে ইনফরমেশনটা অবশ্যই দেওয়া দরকার, সেটা হলো যে আপনি কিন্তু জাস্ট একটা নতুন চ্যানেলে এই কাজটা করবেন। আপনার যদি পুরনো কোনো চ্যানেল থেকে থাকে বা আগের কোনো চ্যানেল আপনি খুলে রেখেছেন আগে থেকে, সেই চ্যানেলে আপনি এই ভিডিওগুলো আপলোড করছেন, তাহলে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স কম থাকবে। সো এর জন্য আপনি কী করবেন, একটা নতুন চ্যানেল তৈরি করবেন এবং 48 ঘন্টা পরে কিন্তু ভিডিও ছাড়া শুরু করবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। যদি ইনফরমেশন ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।